দেশ জুড়ে বেড়ে চলা রোগের প্রকোপ থেকে বাঁচতে মানুষ চিকিৎসা করাতে পৌঁছচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। কেউ কেউ আবার রোগের প্রকোপ বৃদ্ধি পাওয়ায় সম্ভব হলে যাচ্ছে দেশের বাইরেও। সুস্থ থাকতে হবে তো, কিন্তু এবার দেশের বাইরে নয়, রাজ্যের বাইরেও নয়, একেবারে রাজ্যের ভেতরে বনগাঁ মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতাল নজির সৃষ্টি করলো। সফলভাবে এক মহিলার টোটাল হিপ রিপ্লেসমেন্ট সম্পূর্ণ হলো বৃহস্পতিবার। হাসপাতালের অস্থিরোগ বিশেষজ্ঞ চিকিৎসক স্বপন মণ্ডল ও অ্যানাস্থেসিস্ট চিকিৎসক তথা হাসপাতালের সুপার কৃষ্ণচন্দ্র গড়াইয়ের তত্ত্বাবধানে এই জটিল অস্ত্রোপচার সম্পন্ন হয়। হাসপাতাল সূত্রে জানা গেছে, অপারেশনের পরই রোগী সুস্থ আছেন। বেশ কয়েকদিন তাকে অবজারভেশনে রাখা হবে। হাসপাতালে রেখে তারপর তার সুস্থতার পরিমাণ বোঝা যাবে। এর আগে বনগাঁ হাসপাতালে ছোটখাটো অর্থোপেডিক অপারেশন হলেও এ ধরনের জটিল অপারেশন এই প্রথম হলো। চিকিৎসকদের মতে টোটাল হিপ রিপ্লেসমেন্ট হলেও এটি ছিল অন্তিম পর্যায়ের অপারেশন, যা মেডিকেল কলেজে সম্ভব, যেটি সফলভাবে সম্পন্ন হওয়ায় আগামীতে এ ধরনের নানান অপারেশন করাতে আর বাইরে যেতে হবে না এখানকার রোগীদের। নদিয়ার গাংনাপুরের বাসিন্দা বছর পঁয়ত্রিশের জ্যোৎস্না দাস দীর্ঘদিন ধরেই বাতের সমস্যায় ভুগছিলেন। মাস তিনেক আগে বাড়িতে পড়ে গিয়ে চোট পান তিনি। বনগাঁ হাসপাতালের চিকিৎসক স্বপন মণ্ডলের কাছে আসেন তিনি দেখাতে। চিকিৎসক স্বাস্থ্যসাথীর মাধ্যমে মহিলার পায়ে অপারেশন করেন। মাসখানেক আগে আবার পড়ে যান জ্যোৎস্না দেবী। এরপর হিপ জয়েন্টের হাড় সরে যায়। চিকিৎসকের কাছে এলে তিনি জানায় টোটাল হিপ রিপ্লেসমেন্ট করতে হবে, যা অনেকটাই ব্যয়বহুল। গরিব হওয়ায় তাকে বনগাঁ হাসপাতালে ভর্তি করে অপারেশন করানোর সিদ্ধান্ত নেয় চিকিৎসক স্বপন মণ্ডল। বৃহস্পতিবার হাসপাতাল সুপার, নার্স ও সহকারীদের সাহায্যে জটিল এই অপারেশন সম্পূর্ণ হয়।
দেখুন, আজকে যে অপারেশনটা হলো সেটা হচ্ছে যে টোটাল হিপ রিপ্লেসমেন্ট। এটা অর্থোপেডিক সার্জন আমাদের ডক্টর স্বপন মণ্ডল উনিই করলেন। আমি এখানে যতদিন এসেছি বা তার আগেও এই ধরনের বড় অপারেশন এখনও এখানে হয়নি। তো আজকের এই অপারেশনটা আমাদের বনগাঁ সাব ডিভিশনের সুপার স্পেশালিটি হসপিটালের ওটিতেই হয়েছে এবং সেটা সম্ভবপর করা হয়েছে। এতদিন হয়নি যে অপারেশন, এতদিন হতো, অন্যান্য অর্থোপেডিক্স প্রচুর অপারেশন হয় আমাদের, এবং তাই নয়, ফ্র্যাকচার থেকে শুরু করে টেন্ডন রিপেয়ার থেকে শুরু করে ওনারা করেন। আমাদের যে অর্থোপেডিক সার্জেনরা রয়েছে, বিশেষ করে স্বপন মণ্ডল, উনি তো করেনি, প্রচুর অপারেশন আমাদের হয় এখানে। তার মধ্যেও এই ধরনের অপারেশনগুলো বেসিক্যালি মেডিকেল কলেজের মতো জায়গায় অ্যাজ এ টিম সাথে নিয়ে খুব বড় মাপের অপারেশন, সেখানে এ মেজর টিম থাকে ডক্টরসদের। তো তার সত্ত্বেও আমাদের এখানেও ডাক্তার রয়েছেন, মেডিসিন থেকে শুরু করে সমস্ত ডিপার্টমেন্ট, যদি হেল্প লাগে সেটা আলাদা কিছু, কিন্তু কোনো হেল্প লাগেনি। তো যাই হোক, উনি এত বড় অপারেশান আজকে আমাদের এখানে হয়েছে, সেটা ডক্টর মণ্ডলই করেছেন এবং পেশেন্ট ভালো আছে। তো আজকে আমরাও খুব আনন্দিত যে আমাদের এই হসপিটালে এই প্রথম একটা রিপ্লেসমেন্টের মতো সার্জারি, টোটাল হিপ রিপ্লেসমেন্ট, খুব বড় অপারেশন এবং পেশেন্টও অনেক ক্রিটিক্যাল কোমরবিডিটি রয়েছে পেশেন্টের, তো তার মধ্যে যে অপারেশনটা করা হয়েছে সত্যি খুব আমরা আনন্দিত এবং আমরা চাইবো এটার কন্টিনিউ বা ধারাবাহিকতা বজায় রাখার জন্য এবং আরও পরিষেবা ভালো, যাতে মানুষ এই ধরনের কঠিন কঠিন যে অপারেশান বা সার্ভিসগুলো সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করব এবং বাকিটা তো আমাদের সার্জন রয়েছে।
পেশেন্টের একটা ইনফ্লামেটরি আর্থ্রোপ্যাথি ছিল, বিশেষ ধরনের একটা রোগ, এবং দুটো হিপেই ফ্র্যাকচার ছিল। একটি অপারেশন হয়েছিল আড়াই তিন মাস আগে, সেই অপারেশনের জায়গাটাতে উনি আবার পড়ে গিয়ে ভেঙে যায়। এটা বলতে পারেন এক ধরনের রিভিশন সার্জারি। তো পরে আমরা সিদ্ধান্ত নিই যে এটা এটাকে টোটাল হিপ রিপ্লেসমেন্ট করতে হবে, কারণ এটা মেডিকেল টার্মে মানে ডাক্তারি পরিভাষায় এটা টোটাল হিপ রিপ্লেসমেন্টটাই ইন্ডিকেটেড, এক্ষেত্রে এটাই করা প্রয়োজন। পঁয়ত্রিশ বছর বয়স, শারীরিক কন্ডিশন খুব একটা ভালো নয়, বাঙালি মহিলা যেমন হয়, এবং আয়ুর্বেদিক ওষুধ খেতেন, হাড়ের স্ট্রেংথ খুবই কম, বোয়িং ছিল, নর্মাল কন্ডিশন ছিল না, এটা ডিফিকাল্ট সার্জারি ছিল। তো সেটা বনগাঁ হাসপাতালে সম্ভব হয়েছে। স্যারকে আমি বলেছিলাম যে এরকম একটা ঘটনা আছে, উনি বললেন আপনি এগিয়ে যান, আমি আছি। তো সেটা মাথায় রেখে আমাদের যিনি যে অ্যানেস্থেশিয়া টিম এবং পুরো বনগাঁ হাসপাতাল, অপারেশনটা আমরা বনগাঁ হাসপাতাল থেকে করেছি। ব্যক্তিগতভাবে আমি ডক্টর স্বপন মণ্ডল কাজটা করিনি, পুরো হাসপাতালের এটা কৃতিত্ব, হাসপাতালের টিম ওয়ার্ক এটাকে আপনারা বলতে পারেন। একেবারে সুইপার থেকে শুরু করে সুপার স্যার অবধি সবাই মিলে এটা এফোর্ট দেওয়া হয়েছে, তাই এটা সম্ভব হয়েছে। এই ধরনের টোটাল হিপ রিপ্লেসমেন্ট আমরা কখনোই বনগাঁ হাসপাতালে করিনি। এর আগে আমরা হেমি রিপ্লেসমেন্ট করেছি, মানে পার্শিয়াল জয়েন্ট রিপ্লেসমেন্ট, যেটাকে বলে হিপের পার্শিয়াল হাফ, এটাকে আমরা করেছি, বেশ কয়েকটা করেছি এবং নিয়মিত করি। বনগাঁ হাসপাতালে বছর তিনেক ধরে আমরা প্রচুর অর্থোপেডিক অপারেশন করি। কিছু প্রবলেম থাকে, কিছু হিন্ড্রেন্স থাকে, বাধা থাকে, সব জায়গায় থাকে, সেটা ওভারকাম করে প্রশাসন সেইভাবে সহযোগিতা করেছে, তাই এটা আমরা করতে পেরেছি।
উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।